একজন স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকতে পারবে কিনা এই সম্পর্কে ইসলামের মতামত জানুন। অনেক স্বামী- স্ত্রী নিজেদের মাঝে অনেক ফ্রি থাকে, তাই একে অপরকে নাম ধরে ডাকাডাকি করে থাকে। তো জানার বিষয় হচ্ছে এইভাবে একে অপরকে নাম ধরে ডাকাডাকি করার বিষয়ে ইসলাম কি বলে? স্বামী স্ত্রীকে নাম ধরে ডাকতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু স্ত্রী স্বামীর নাম ধরে ডাকা ইসলামের দৃষ্টিতে এক প্রকার অসৌজন্যতা, তাই এমনটা করা মাকরূহ বা অনুচিত।